দেখো আজকের আকাশটা কত সুন্দর, মেঘলা আকাশ, তবে প্রচণ্ড গরম। বৃষ্টি এখনই আসবে, বৃষ্টিটা হলে অবশ্য ভালোই হবে। আর গরম আর ভালো লাগছে না।
হ্যালো বন্ধুরা, বলে আমরা মেঘলা দিনে এসে পড়েছি তোমাদের সাথে গল্প করতে, তাই না? আর আমরা কি খাচ্ছি একটু দেখিয়ে দাও তো। আমার সন্টু একটু মুড়ি খাচ্ছে, আর আমার সন্টু সন্টুর মাও মুড়ি খাচ্ছে। কি দিয়ে খাচ্ছে? লঙ্কা ঝাল আর পাঁপড়। হুম, বড় আমি বড় হইনি, তারপরে আমিও ঝাল খাবো মায়ের মতো, তাই না? বৃষ্টি পড়ছে এখন হালকা হালকা, আর আমরা এখন দুজনে ঘরের মধ্যে বসে আমরা দুজনে মুড়ি খাচ্ছি, তাই না বাবা? সবাইকে একটু ই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই। এই তো, ও ফ্লাইং কিস করছো তুমি? আচ্ছা, এবার টাটা করে দাও সবাইকে, সবাইকে টাটা করে দাও। এ বাবা, মুড়ি তো সব ফেলেই দিলি। আমি এর আচার দিয়ে মুড়ি মাখা, আহা কি যে টেস্ট, কি বলবো। হুম হুম, একজন পাপড় খাচ্ছে। হুম, না আমি দিচ্ছি, আমি দিচ্ছি, ঝাল আছে। সবাইকে টাটা। আমার মুড়ি খাওয়াটা কমপ্লিট করি আমরা, তারপর আবার কথা হবে।